দাদা ভাই, আমরা এরকম একটা যে ঝাঁটা তৈরি করি, এইটা দিয়ে দেখতে পাচ্ছেন এই বোতল কেটে সমস্ত তৈরি করি, অনেক সময় খুলে যায় বা পড়ে যায়, কিন্তু আমি একটা নতুন কৌশলে দেখুন দাদা ভাই, একটা নতুন কৌশলে ঝাঁটা বাঁধা আছে। দেখবেন একটু দড়ি বলে এরকম একটা দড়ি নেবেন, দেখছেন দাদা, এই দড়ি নেবেন, দড়িটা এইভাবে মুড়বেন, এইভাবে দেখুন এই মাপে রাখবেন, এইখানটা ঠিক এই লেভেলে রাখবেন। রাখার ফলে এটা এইভাবে ধরবেন, ধরার পরে এটা এইভাবে ঘুরাবেন, বুঝেছেন? এবার পরপর ঘুরাবেন, বুঝেছেন? এবার তাড়াতাড়ি একটু ঘুরাবেন, ঘুরে এটা এইভাবে রাখবেন, এইভাবে রাখে পর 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 বিনবেন, বুঝেছেন দাদা? কী সুন্দর লাগে দেখবেন। দেওয়ার পর এটা এইভাবে রাখবেন, একটু রাখবেন, এটা এইভাবে একটু রাখে, এই দড়িটা, এই যে দড়িটা এইভাবে একটু হাতে মুড়ে রাখবেন। আর যে দুটো বিনিয়েছিলেন সেই দুটো এই যে ফাঁসটা, এই ফাঁসটার মধ্যে দিয়ে দেখুন দাদা, এই যে ফাঁসটা, এই ফাঁসটার মধ্যে দিয়ে এইভাবে ঢুকিয়ে দেবেন। এইটা দিয়ে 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 এই যে যেটা ধরে গেছিলেন না, এটা টেনে দেবেন, টেনে দিলেই গিটটা পড়ে যাবে। দেখতে পাচ্ছেন দাদা ভাই, কী সুন্দর বিরিয়ানি হবে। দেখুন দেখুন, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে তরুণ পেজ ফলো করো। তৈরি করেছি এই প্লাস্টিক বোতল দিয়ে অনেক সময় যে ঢিলে যায় বা সরে যায়, পড়ে যায়, তাই আমি একটা নতুন টেকনিক দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। আর এই এই ঝাঁটা এই যে সরে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এর ফলে কী হয়, খুলে পড়ে যায়। তাই আমি একটা নতুন যেটা নিয়ম দেখাচ্ছি, এই বোতলেই সম্ভব। আর একটা আমরা দড়ি দিয়ে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভাই, এটা আবার ঠুকে ঠুকে হবে, কিন্তু আমরা একটা দড়ি দেখুন দাদা ভাই, ক্যামেরা ভালো করে দেখাও। এই যে এই ঝাঁটা দেখতে পাচ্ছি, ঝাঁটা দেখতে পাচ্ছেন, আমরা যেহেতু পা গ্রামগঞ্জের মানুষ, এই ঝাঁটার ব্যবহারটা আমরা বেশি করি, তাই ঝেঁটায় এই দড়ি দিয়ে দেখুন, এই দড়ি দিয়ে একটু দড়ির পরিমাণটা একটু বেশি নেবেন, দিলে কি হয় এখানে হাতলের মতন দেখাবে, বুঝেছেন? এই দড়ি দিয়ে দেখতে পাচ্ছেন দাদা ভাই। আর আমাদের ভিডিওতে ভালো লাগে লাইক শেয়ার করে, তরুণ কুমার পেজ ফলো করে, ইউটিউবে Kumar Tarun ফলো করে লাইক কমেন্ট করলে ভিডিও করতে ভালো লাগে। দেখুন দাদা ভাই, আমি একটা দড়ি দিয়ে নতুন ঝাঁটা বাঁধার কৌশল দেখাচ্ছি। ফার্স্টে শুরু করা যাক। হ্যাঁ, এই দড়িটা এইভাবে নেবেন, দেখতে পাচ্ছেন দড়িটা বড় আছে, একটু বড় আছে, বড় নিলে কাজ আছে, দেখতে পাচ্ছেন? এই দড়িটা এইভাবে নেবেন, দেখুন তাহলে যেটা তাহলে ঝাঁটা দিয়ে কৌশল দেখুন, এটা এইভাবে ফেলবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, দিয়ে এইভাবে রাখবেন, এইটা এইভাবে রাখবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, এইটা দেখতে পাচ্ছেন বারবার দেখায়, দেখুন এটা এবার হাফ মুড়ে এখানে এটা মাপিয়ে রাখবেন, এটা মাপিয়ে রাখবেন, দিয়ে এইভাবে ধরবেন, দেখুন এইভাবে ভাঁজ করবেন, পর পর ভাঁজ করবেন। দেখুন দাদা ভাই খেয়াল করুন, দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন পর পর কত সুন্দর বিনুনি হচ্ছে, দেখতে পাচ্ছেন? এইটা এভাবে রাখবেন, আর এটা এভাবে বিনিয়ে বিনিয়ে রাখবেন। দেখুন দাদা ভাই খেয়াল করুন, এইভাবে কি সুন্দর লাগবে। আর এইটা ভালো করে পর পর রাখবেন, একটু টাইট করে রাখবেন, বুঝেছেন? টাইট করে রাখবেন, টাইট করে বসাবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, এইটা দেখুন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, একটু কম রাখবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিনুনি রয়েছে। এই যে এটা রাখার আর এই যে এই ধারটা রাখার একটা কৌশল তো অবশ্যই আছে, তাই তো নাকি দাদা ভাই? খেয়াল করুন, এইটা এইভাবে নেবেন। আচ্ছা, এই যে দড়িটা এইভাবে ঢুকিয়ে দেবেন, এই যে দড়িটা দেখতে পাচ্ছেন দাদা ভাই, এইটা এইভাবে নিতে পারেন, কিংবা এখানে বাঁধ দেবেন। আর এইটা এইভাবে নেওয়ার পর এই যে এইটা এইভাবে রাখছি, এটা এইভাবে নিয়ে এটা এই তলা দিয়ে ঢুকিয়ে দেবেন, এই তলা দিয়ে দিয়ে এইটা এভাবে নেবেন, নিলে এভাবে আর দেখুন দাদা ভাই, আর টান পড়ে গেল, বুঝেছেন? দেখবেন টানটা হয়ে গেল, কি সুন্দর বাঁধন হয়ে গেল। এবার এখানে বেঁধন বেঁধন দিয়ে ভালো করে কেমন দেখাও, দেখো নিচে এই যে বাঁধনটা এইভাবে একটু বেঁধে দিলি দেখবে দেখবে দেখতে খুব সুন্দর হয়ে গেল। হ্যাঁ, প্রয়োজন পড়ে যখন ঢিলে হয়ে যাবে তখন আবার টেনে হিঁচড়ে রাখা যায়, বুঝেছেন? তাই বুঝেছেন? দেখুন দাদা ভাই আমার ব্যাপারটা দেখুন, এইবার দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর। কি ঠিক বুঝতে পেরেছেন কি দাদা ভাই? না আর একবার দেখাবো? হুম, মনে হচ্ছে আরেকবার দেখালেই খুব ভালো হয়, তাই তো? ঠিক আছে দাদা, আমি ব্যাপারটা দেখি। আমার এই ঝাঁটা ফাঁটা এই সব ঝাঁটা হলে কি খুলে যায় বা সরে চলে গেলে পড়ে যাবে, তাই এইটাই হলে কি পড়বে না। আবার প্রয়োজন ওই যে ঢিলা হলে টান দিবে, এবার টান দিলে আবার শক্ত হবে, কিন্তু এটা কি একটা বাঁধনের শক্ত হলো। ঠিক আছে তবে আর একবার খেয়াল করে দেখাচ্ছি।